হাই, আমি রিম্পা। আজকে বানাচ্ছি একদম নিরামিষ স্বাদের দুর্দান্ত একটা ঘুগনি আইটেম। আপনার দেখুন, মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ডুমো করে আলু কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা কুচি নিয়েছি, আর ওখানে ফোড়নের জন্য সাদা জিরা, শুকনো লঙ্কা, এলাচ রেডি করে নিয়েছি, আর রেগুলার মশলা নুন হলুদ রেডি করে নিয়েছি। দেখুন, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটি পাত্রে। ওই বাকি তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাও আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে হাতে সময় নিয়ে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটা খুব সুন্দর আসে, সামান্য দিয়েছি। ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আবার একটু জল দিলাম। জল দিয়ে দিয়ে মশলা কষানো হলে মশলাটা পোড়া লাগবে না, খেতেও স্বাদ হবে। এবার তারপরে ভেজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম এই সময়। আবারও একটু জল দেব। জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এই কষানোতেই রান্নার আসল স্বাদ, জানেন তো। আর এই তারপরে একটু হলুদ অ্যাড করলাম। হলুদটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে চেরা কাঁচা লঙ্কাগুলো এই সময় দিয়ে দিলাম। তারপরে সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। মটরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যে যেরকম জল পছন্দ করেন, ঝোল আর কি রাখতে চান, সেই অনুযায়ী জলটা দেবেন। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করুন। হাইতে রাখবেন গ্যাসটা। দেখুন, আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। 5-7 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম একদম রেডি হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো, সামান্য একটু চিনি দেব, কেন নিরামিষ রান্না তো, দিলে ভালো লাগবে। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আবারও ঢেকে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার দেখুন, গরম গরম একটা প্লেটে একদম সার্ভ করে নিয়েছি ঘুগনি, দারুণ স্বাদের। চাট মশলা, ঝুরি ভাজা, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটা চামচ দিয়ে দিলাম গরম গরম।